আলো যখন শহরের দালান কোঠায় পড়ে তখনই রাস্তাগুলো ধীরে ধীরে জনমানুষের ভরে ওঠে। সকাল সকাল ছুটে চলছি নেত্রকোনা শহরের সকালবেলার যানবাহন মুক্ত, কোলাহল মুক্ত বাতাসে। তবে আজকে আমরা যাচ্ছি নেত্রকোনার ঐতিহাসিক বিখ্যাত ভোরের বাজারে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। নেত্রকোনা আসছি আর সকালে বাজার দেখবো না তাকে হয়। আমরা আজকে আসছি নেত্রকোনা শহরে। কে বলে Ghosher Bazar, কে বলে জয়ের বাজার। আমরা আসছি জয়ের বাজারে আজকে সকালে বাজার দেখানোর জন্য। আমার সাথে থাকেন। নেত্রকোনার ভোরের বাজার আমরা দেখবো কি কি মাল ওঠে, কি অবস্থা। আমার সাথে থাকেন।
কোলাহল মুক্ত শীতের আবহাওয়ায় সুন্দর মনোরম পরিবেশের এই বাজারটি ঢুকতেই আমাদের হাতের বামে চোখে পড়ে সুন্দর একটি মাংসর দোকান।
আসসালামু আলাইকুম, বাজার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। এই বাজার সকাল কটা থেকে শুরু হয়?
আর সকাল পাঁচটা থেকে বারোটা পর্যন্ত প্রতিদিন ডেলি।
প্রতিদিন চলে? আপনার আপনাদের জব হয় কয়টা?
আমরা দেবো এই যে বাজারে খাইলে আনে তিনটা জবর হলে দুইটা জবর হলে একটা তো সময় বেচতেই পারি, বুঝলেন? এই হলো আমরা ব্যবসা।
কত করে কেজি বিক্রি করতেছেন?
আর না সাতশো টাকা কেজি আজকে বাজার সাতশো।
আজকের বাজার সাতশো।
আর না তালি হাফ ডাউন সাতশো টাকা রেট করা বাজারে যে তালিকা আছে তালিকা সহ আমরা এই যে সাতশো টাকা কেজি বেচতে।
এটাকে আপ ডাউন হয় কত? হ্যাঁ সাতশো। হ্যাঁ, মানে সাতশো ফিক্স করা থাকে, বাড়েও না কমেও না।
হ্যাঁ, ফিক্স করা সাতশো টাকা। না মনে হয় জানে দিয়ে পঞ্চাশ কেজি ষাট কেজি নিলে কেজিতে দশ টাকা কম দিলেও মনে হয় জানে একটা সমান করা হয় আর কি। এই হলো আমরা ব্যবসা।
ঠিক আছে, ভালো থাকে না।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
শীতের এই সকালে সবজির দোকানদার বা দোকানদাররা যার যার মতো দোকান গোছাচ্ছে। এদিকে অন্য পাশে জমজমাট কিন্তু পাইকারি মাছের আড়ত, যেখান থেকে পাইকারি মাছ পাইকারি ক্রয় করে তারা আবার খুচরা বিক্রি করে থাকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এই কত করে কেজি বিক্রি করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি সর্ষে ফুল, তাই না? আচ্ছা, এই যে ফুল উঠেছেন আপনি, এটা কি সর্ষের ক্ষতি হচ্ছে না?
হ্যাঁ, সরিষা ফুল। ক্ষতি আর কয়দিন পরে উঠালে একটু কম হইতো, এখন আপনার মনের মধ্যে মনে হয় দশ কেজি কম হইবো আর কি। তারপরে ফুলটা বিক্রি করতে
তাতে গিয়ে যে আপনি একশো বিশ টাকা কেজি বিক্রি করতেছেন, তাতে কি লাভ হবে আপনার? মানে জমিতে কি লাভ হবে চাষ করে, মানে শাক শাক তৈরি করে?
এই লাভ মোটামুটি লাভ হবে, লাভ নয় না।
না, আমি কথা বলছেন না, আপনি যে এই যে শস্যটা হয়তো এই ফুলে থেকে, তার থেকে এখানে বেশি হ্যাঁ ক্ষতি হবে, তাই না?
হ্যাঁ, লাভ লাভ হবে।
হ্যাঁ, ক্ষতি হবে না? আর এটা তো আসলে ঠিক না, আপনি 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 লস হবে, লস আমরা খাবো না। আপনি এখন যে দামে বিক্রি করতেছেন,
যাই হোক,
ক্ষতি হবে, সরিষা কম হবে,
হ্যাঁ
ধান করার লাগে একটু আগে ভাগে হয়ে যাবো আর কি।
ওইটা ভেঙে দিব, উঠে দিব।
অনেক কম হবে ইয়া সরিষা।
এটা মনে হয় যে আপনার একটু ফিসা পড়ে যাবো গা।
ও তার মানে উনি সর্ষে করবে না, এজন্য এটা উঠাইছে। আর তাহলে ঠিক আছে, কারণ সর্ষে করলে তো উঠানো যাবে না। হ্যাঁ, আবার কথা শোনেন, এই যে শুরু হয়েছে, এ দেখা গেল কি জানেন, কিছু কিছু অসাধু পোলা পানি কাজটা করবে, আসলে সর্ষে উঠা নিয়ে বাজার চলে আসবে, তাই করবে না,
না না না, এটা মানে ধানের লেগে মনে হয় যে আগে ভাগে উড়াইলে সমস্যা হয় না আর কি।
সমস্যা হবে না। না
ধরেন আপনার ফুল বেচার লেগে অনেকে শ্বাস করে যে আমি ফালাই দিলাম পরে ফুল বিক্রি, হ্যাঁ, এরকম করে।
ঠিক আছে, ঠিক আছে। ও ফুল বেচা অনেক চাষ করে না? আরে না, দেশ হয়ে গেছে আমরা ফুল বেচা, কারণ শাকও চাষ করে, সবই চাষ করে। ঠিক আছে, ভালো থাকে। হ্যাঁ
সকালবেলা সূর্যের কোমল আলো এবং ঠান্ডা আবহাওয়া বাজারের পরিবেশকে আরও মনোরম করে তোলে। পাখির কিচিমিচির আর রিকশার ঘন্টার শব্দ বাজারের পরিবেশকে গ্রামীণ মাধুর্য যোগ করে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
লাল শাক কত করে আটি?
লাল শাক দশ টাকা ব্যস্ত, ধন্যবাদ।
দশ টাকা। এটা কি শাক? ধনে পাতা কত করে?
দশ টাকা মোড়া।
দশ টাকা না? ওটা কি বল পালং শাক?
পালং শাক দশ টাকা, বিশ টাকা কেজি।
পালং কত করে? দাম এই সপ্তাহে বেশি না কম?
কম কম কম
দাম কমে গেছে তাই না? সব সবজির দাম কম।
কমছে।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
শহরের সকালের বাজারগুলোতে মূলত ভিন্ন ধরনের মানুষ অংশগ্রহণ করে থাকে। এরা সবাই একে অপরের উপর নির্ভরশীল এবং সকালের বাজার আমাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি অংশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
মার দোকানদার না? এটাই ব্যবসা করতে। হ্যাঁ মার্শাল্লাহ। ব্যবসা বয়স কত?
ব্যবসার বয়স তিরিশ।
বিয়ে শাদী করছেন?
ব্যবসা দেখেছি দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে।
মার্শাল্লাহ, দুটো বাচ্চা, একটা ছেলে, সুখী সুখী ফ্যামিলি, এদের মন ভালো। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে বলুন দেখি দাম, মানে গত সপ্তাহের চাইতে এই সপ্তাহে তাতে কত কম আনুমানিক?
মোটামুটি গত সপ্তাহে এই সপ্তাহে দাম কমছে, কেজিতে পাঁচ টাকা দশ টাকা কমছে।
দশ কেজিতে পাঁচ দশ টাকা। মার্শাল্লাহ। এই যে টমেটো কত বিক্রি করতেছেন?
টমেটো একশো বিশ টাকা ছিল, আজকে আশি টাকা।
আশি টাকা। গাজর আগে ছিল কত?
গাজর ষাট টাকা, আগে একশো আশি টাকা, একশো ষাট টাকা, একশো বিশ টাকা এইভাবে ছিল।
মার্শাল্লাহ। এই যে কাঁচামরিচ?
কাঁচা মরিচ আছে বিভিন্ন দামের, এটা হলো একটু দাম বেশি আনছি, তিনশো টাকা পাল্লা আনছি, এর মধ্যে দুশো টাকা পাল্লাও আছে, ষাট টাকা কেজি আছে, আমারটা আছে আশি টাকা কেজি।
হ্যাঁ আশি টাকা কেজি। মার্শাল্লাহ। কপি না একটু বেশি দিলেন, আমি কালকে বাজার দেখছি বিশ টাকা বিক্রি করতেছে।
কপি তিরিশ টাকা কেজি। বেশ কম আছে কপি, বলেন কালারে কালারে বেশ কম আছে।
ইয়া করুন। আচ্ছা, এটা কি বলে?
সিম সিম চল্লিশ টাকা কেজি,
সিম কত করে? চল্লিশ টাকা কেজি সিম। সিম একটু বেশি। আচ্ছা দেখ, ওই যে ছোটো আলু, দেশি আলু আপনাদের ষাট টাকা।
আশি টাকা, আর এটা ষাট টাকা।
বেগুন, লেবু, শসা, ফুলকপি কি সরি পাতাকপি,
বেগুন হলো পঞ্চাশ, লেবু ষাট টাকা, শসা চল্লিশ টাকা, বাঁধাকপি চল্লিশ টাকা।
আর ওই যে পাতা
ধন্যবাদ। কি আর দাম তুম দশ টাকা মোটা বেচে লাই, দাম তো কম, একদম দাম কম।
কম, তার মানে একটু স্বস্তি আছে ভাই। কি হ্যাঁ
আরো কমবো, আরো সস্তা হবে, আর এই সপ্তাহে আরো সস্তা হবে, আরো সস্তা হবে।
আরো সস্তা হবে না?
লেবু ষাট টাকা,
ভাই এখন ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
এই যে এখন যে বাজারটা দেখছেন কি অবস্থা, এই বাজার যদি রেট থাকে তাহলে কি ভালো থাকবো আবার নাকি বলেন তো একটু?
চল্লিশ।
না, এখন তো বাজার একটু কম, বুঝলি তরকারি
একটু কম অনেকটাই, তাই
লেবু লেবু লেবু
একটু একটু কম।
না?
ষাট টাকা স্যার।
এখন তরকারির সিজন তো, এলাকা থেকে তরকারি আসে
সিজন, হ্যাঁ।
দিতাম স্যার, দিতাম।
প্রতিনিয়ত, এই জন্য একটু অনেকেই চাষ করে এবং
আর আপনার এলাকাতে তো নিজেরও চাষ হয় দেখলাম, এদিকে যথেষ্ট পরিমাণ চাষ হয়,
যদি কেউ এক টাকা কম থাকে টাকা আমাকে টাকা দিবেন না,
এখন আমার কমার্শিয়াল হিসেবেও অনেকেই করে, যার কারণে একটু
দাম কম।
বুঝছেন না?
হ্যাঁ কম।
ঠিক আছে, ভালো থাকে।
সকালের বাজারগুলোতে রিক্সা চালক, ভ্যান চালক, রেস্টুরেন্টের মালিক এবং হোটেলের কর্মীরাও বাজার থেকে খাবারের উপকরণ সংগ্রহ করে থাকে।
ভালো আছেন? এ জোড়া কত?
ষোলোশো টাকা।
ষোলোশো। আচ্ছা, আর আর কি আছে আপনার কাছে?
মোরগ আছে,
দেখি মোরগ দেখি। এ হলো মোরগ দেশি, কত করে কেজি?
মোরগ দেশি ভাই, কেজি বেশি চারশো আশি নিলে চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে একদম,
চারশো পঞ্চাশ। দেখেন। আচ্ছা, আর যে ইয়ে কি বিক্রি করতেছেন মুরগিগুলো একই দাম?
একই দাম একবারে,
দেশি একই দাম, মানে কেজি বানিলে হয় যে ইয়ে বানিলে চলবে না।
যেভাবে মন চায় এভাবে নিতে পারবে।
বেচানা কেমন হয়?
হ্যাঁ, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হয়।
বেচা কেনা কেমন হয়? না আমি দেখছি তো আপনি দূর থেকে আপনি ভালো করতেছেন, ভালো ভালো, আপনার হয়তো কাস্টমার ইয়েও ভালো, ভালো থাকে না? ভালো আছেন? একদম দেশি, ফাইন দেশি। এই আপনারা তো গোড়া ছুড়ে দেন না। এটা দাম চাচ্ছেন কত? সাতশো। কত হলে ছেড়ে দেবেন? হুম, কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ। এটা কি হাঁস বলে? হ্যাঁ, ও এই বাড়ি। এটা কত চাচ্ছেন? আড়াই হাজার। কত হলে ছেড়ে দেবেন? বিক্রি করবেন কত হলে? এক দেড়শো, দেড়শো। তার দাম বেশি হলো না? শোনেন, গৃহস্থের দাম এক রেট চায় না, মানে যারা খাস গায়ক কাস্টমার বিক্রেতা তারা আসলে এক রেট দাম কিন্তু বোঝে না, বুঝছেন?
চাকরিজীবীদের জন্য সকালের বাজার করা একটি গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং কাজ। দিনের প্রথম প্রহরেই বাজারে যাওয়ার মানেই সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কাজ সেরে নেওয়া। অফিসের ব্যস্ত রুটিন শুরু করার আগেই তারা বাজারের প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করে থাকেন।
কত বিক্রি হলো কেজি বাও? কত করে কেজি?
কই নাম সাড়ে চারশো করে দোষ।
সাড়ে চারশো। দেশি তো, দেশি তো না? হ্যাঁ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? মাশাআল্লাহ। বাজার কেমন যাচ্ছে বা এখন দাম কেমন যাচ্ছে বাজারের?
বাজার অনেক আছে, রেট কমে আছে, শীত আইছে না, মুরগা মুরগি খাইলে আইছে, একটু দাম কমে আছে।
আচ্ছা, মানে আমদানি বেশি,
হ্যাঁ, আমদানি বেশি, রোগ আইছে।
রোগ আছে, ওই জন্য বেশি সব বিক্রি করে ফেলতেছে না, মানে প্রেশারটা পড়ছে আর কি।
হ্যাঁ, আইছে রোগ হয়। আগে দাম কম হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, দাম কমছে। তাতে দেশি কত করে বিক্রি করতেছেন
দেশি এখন চারশো পঞ্চাশ কেজি।
কেজি? আর ওই যে যেটা সোনালি মোনালি এগুলো তো বিক্রি করেন না।
সোনালি আমরা বেশি না।
আর হাঁস
হাঁস ভালো হাঁসের দাম শীত আইছে সাতশো পঞ্চাশ, সাতশো।
এরকম দাম।
হ্যাঁ,
আর ওটা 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 কত টাকা দাম ভাই? সাড়ে পাঁচশো। হ্যাঁ,
অক্ষর বড্ডির দাম বেশি।
হুম, ও কবুতরের বাচ্চা তো আছে রে, বাহ ভাই। বাচ্চা জোড়া কত রে? তিনশো বিশ, তিনশো না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। ব্যবসা বয়স কত আপনার?
তিরিশ।
মাশাআল্লাহ, এই এই জায়গায় আলহামদুলিল্লাহ, ফাইন ফাইন। না, আপনার সবচেয়ে ভালো হলো মাছ ওই গোসিগুলো আর কি বলে, ট্যাঙা গুলো কি বলে ওটা আপনার?
এটি হলো স্টার বাইম, স্টার বাইম।
কত করে?
এটা বেশি ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এটা কি মাছ?
এটা বাউস মাছ, এটা বেশি চারশো টাকা কেজি।
বাউস কত করে? চারশো। এটা তো বাউসি।
এটা বাউস।
আচ্ছা, এই আর কত করে এটা?
আর বেশি এক হাজার বেশি, এগারোশো বেশি, বারোশো বেশি।
আর বলটা
বলটা এমনই এগারোশো বারোশো।
কেজি কতটুকু হয় বলটা?
জি, বলটা তিন কেজির উপরে।
একটু উষ্ণ করে তো দেই। হ্যাঁ, মার্শাল্লাহ বল কেজি তিনেক হবে তাই না?
হ্যাঁ, তিন কেজির উপরে।
পেছনে কেমন হয়?
মোটামুটি ভালো,
এই সপ্তাহের দাম কম না বেশি?
সীমিত দাম,
কম, মানে আগের চেয়ে দাম কম, একটু কমছে।
আগের দাম কম।
আর এগুলো সব তো নদীর মাছ আপনাদের, মানে আপনার মনে হয় বেশিরভাগ নদীর মাছগুলো উঠান, মানে এই বাজারে আপনার নদীর উঠান।
নদীর মাছ, আমি নদীর মাছ বেশি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুর রাশিদ।
দর্শক জানা থাকলে কিন্তু বেশি মাছ চাইলে ওনার কাছে আসবেন। ভালো থাকে না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি মাছ বলে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটি মলা মাছ
মলা কত করে?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। আর যে জিএল মাছ না শিং বলে এটা?
সিংহ সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। আর টাকি?
টাকে আড়াইশো বেচতেছে, দেশি কই সাড়ে পাঁচশো,
আর দেশি কই? এগুলো দেশি। বাজারে সপ্তাহ বেশি না কম?
বিলের মাছ। হ্যাঁ
বাজারে সপ্তাহ বেশি না কম?
আছে মোটামুটি ভালোই।
মানে আপডাউন করতেছে না। এখন গত সপ্তাহের সাথে এই সপ্তাহে কেমন বাজার? কমছে না বাড়ছে?
এ সপ্তাহে বাড়ছেই, একটু বাড়ছে।
একটু বাড়ছে, গত সপ্তাহের সাথে বাড়ছে।
হ্যাঁ বাড়তি, আলহামদুলিল্লাহ ভালোই।
বেচানা কেমন হয়? ভালোই হয় না? মানে কটার মতো চলবে বাজার?
বাজার মানে একটা লাগাত।
একটা তো চলবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আপনার বাজারের মধ্যে সবচেয়ে ভালো মাছ আপনার মাছ সব কি নদীর?
নদীর
এগুলো কালেকশন করেন কোত্থেকে, মানে জোগাড় করেন কোত্থেকে এগুলো?
এটা এই যে শিয়ারি রায় যে নদী মারে, আমরা আরো দলি আই আমরা কিনি।
মাশাআল্লাহ। এই যে এটা কি মাছ বলে আপনাদের?
এটা ট্যাংরা মাছ,
ট্যাংরা কত করে কেজি? কেজি কত করে?
এটা এটা চারশো টাকা কেজি।
চারশো। বল কত করে ওটা?
আর বল আসতেছে একটা দুই কেজি।
এক একটা কতটুকু হবে তাও? দুই কেজি। ওটা কি মাছ বলে?
এটা যে গাছ কাপ,
গ্লাস কাপ কত করে?
এটা গাছ কাপ এটা চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। কতটুকু হবে একটা?
ছয় কেজি
ওই মাছটা বহুদিন পর দেখলাম, গজার মাছ।
গজার মাছ।
কত করে কেজি ওটা?
এটা আপনার ছয়শো টাকা করে আমি কিনছি, এটা সাতশো করে বেচতে
তাহলে আপনি কেনা কথা বলার দরকার না, বিক্রি কথা বলেন। কত কেজি?
বিক্রি সাতশো কেজি।
আচ্ছা, এই যে এটা কি বলে? গুলশা।
এটা বলছে এটা ছয়শো টাকা বেচতে
গুলশা কত করে? ছয়শো। ওটা তো বোধহয় বড় বল, ওটা কত টাকা এক একটা?
বড় বড়। এই একটা এটি ধরুন তিন কেজি আড়াই কেজি, এটি বাজারে তো নয়শো সাড়ে নয়শো।
ওটা বাজেট কত? এই সপ্তাহের চাইতে বাজার আর গত সপ্তাহের চাইতে এই সপ্তাহ বাজার কম না বেশি? মাছের বাজার মানে দাম, দামের তুলনায় এটা কমছে কেন?
এই বাজার কম, দামের তুলনা কমই কমছে,
হঠাৎ কমলে কেন? আমদানি বেশি নাকি?
আমদানি বেশি।
এটা কমছে না? বেচানা কেমন হয়?
বেচা হয় মোটামুটি।
মোটামুটি না? ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
শহরের সকালের বাজারগুলো একে অপরের সহযোগিতায় পরিচালিত হয়। কৃষক, বিক্রেতা, ক্রেতা ও পরিবহন শ্রমিক এবং চাকরিজীবী সকলের প্রচেষ্টায় এই বাজারগুলো প্রাণবন্ত হয় এবং শহরের মানুষের দৈনন্দিন জীবনের গুরুত্ব ভূমিকা পালন করে এই সকালের বাজার।
প্রিয় দর্শক, নেত্রকোনা জয়ের বাজার থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোন এক হাটে, কোন এক পর্বে, কোন এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।